প্রায় দু বছর ধরে চলছে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলার তদন্ত এবং সেই মামলাগুলি চলছে কলকাতা হাইকোর্টে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে চাকরি বাতিল হয়েছিল প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার। সেই মামলা সুপ্রিম কোর্ট থেকে ঘুরে চলছে কলকাতা হাইকোর্টে। আর তার মধ্যেই এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং এসএসসি গ্রুপ সি, গ্রুপ ডির আট হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই নির্দেশও সুপ্রিম কোর্ট থেকে ঘুরে চলছিল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে, স্পেশাল বেঞ্চে। সেই স্পেশাল ডিভিশন বেঞ্চ প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার গোটা প্যানেল দু হাজার ষোলোর গোটা প্যানেল বাতিল করে দিয়েছে। আর তার পরপরই কিন্তু একেবারে দিশেহারা শিক্ষক শিক্ষিকারা, বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা প্রতিবাদে বিক্ষোভে সামিল হয়েছে। কলকাতার রাজপথে একেবারে ধুন্ধুমার কাণ্ড। অন্যদিকে তমলুকে চলছে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের অনশন। তার মধ্যেই কিন্তু এবার প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বিস্ফোরক রিপোর্ট পেশ করল সিবিআই। সিবিআইয়ের রিপোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। এবার কিন্তু প্রশ্নের মুখে দু হাজার চোদ্দো টেট পরীক্ষা বাতিল হতে চলেছে। দু হাজার চোদ্দো টেট পরীক্ষা, এমনই কিন্তু ইঙ্গিত বিচারপতি রাজা শেখর মান্থার। সিবিআইয়ের রিপোর্ট খুলতেই, ফাইল খুলতেই কিন্তু চক্ষু ছানা বড়া একেবারে বিচারপতির। চরম নির্দেশ বিচারপতি রাজা শেখর মান্থার। আর এই টেট দু হাজার চোদ্দো অনুযায়ী যে সমস্ত নিয়োগ হয়েছিল, দু হাজার ষোলোর প্যানেল, দু হাজার কুড়ির প্যানেল, দু হাজার বাইশের প্যানেল এবং দু হাজার চব্বিশ সব প্যানেল বাতিলের হুঁশিয়ারি একেবারে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার ঢাকি সমেত বিসর্জনের হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন বিচারপতি রাজা শেখর মান্থা। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি শুধুমাত্র বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছিলেন, কিন্তু রাজা শেখর মান্থা তিনি কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও ভয়ঙ্কর, একেবারে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার অনিশ্চয়তার কথা কিন্তু শুনিয়ে দিয়েছেন তার পর্যবেক্ষণে। তার মধ্যেই সিবিআইয়ের রিপোর্টে কিন্তু রীতিমতো বিস্ফোরণ। এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে যখন উত্তাল রাজ্য, ঠিক সেই মুহূর্তে হাইকোর্টের রায় বাতিল হয়েছে দু হাজার ষোলোর এসএসসি গোটা প্যানেল, যার জেরে যোগ্য অযোগ্য মিলিয়ে চাকরিহারা পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন। এরই মাঝে এবার প্রাইমারিতে নিয়োগেও দুর্নীতি হয়েছে বলে আদালতে জানিয়ে দিল সিবিআই। প্রাইমারিতে নিয়োগ নিয়ে বিস্ফোরক রিপোর্ট পেশ করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের পেশ করা রিপোর্টে বলা হয়েছে, এসএসসির মতো প্রাথমিকও দেদার বিক্রি হয়েছে চাকরি। কলকাতা হাইকোর্টে রিপোর্ট জমা করে সিবিআই জানিয়েছে, প্রাইমারিতে টিচার্স ট্রেনিং কলেজের আড়ালে টাকার বিনিময়ে বিক্রি করা হয়েছে যোগ্যদের চাকরি। এদিন বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে রিপোর্ট পেশ করে প্রাইমারি নিয়োগ দুর্নীতির চক্র খোলসা করে সিবিআই। তদন্তকারী এজেন্সির দাবি, All Bengal Teachers Training Achievers অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন নিয়োগ দুর্নীতিতে ধৃত তাপস মণ্ডল। বহু কলেজের মালিকানা ছিল তার অধীনে। সিবিআইয়ের দাবি, বিপুল টাকার বিনিময়ে টেট ফেলদের কাছে চাকরি বিক্রি করেছেন এই তাপস মণ্ডল।
নিয়োগে দুর্নীতি করে চাকরি প্রার্থীদের কাছ থেকে মোট চার কোটি বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এজেন্ট মারফত তোলে তাপস মণ্ডল, এমনই বিস্ফোরক দাবি করেছে সিবিআই। আদালতে সিবিআইয়ের দাবি, নিয়োগ দুর্নীতিতে ধৃত কুন্তল ঘোষের সঙ্গে হাত মিলিয়ে প্রাইমারিতে চাকরি বিক্রি করেছেন এই তাপস। এই বিষয়ের উল্লেখ করে রিপোর্টে সিবিআই জানিয়েছে, চাকরি বিক্রির ক্ষেত্রে তাপস এবং কুন্তল ঘোষের যোগসূত্র মিলেছে। এদিন সিবিআইয়ের পেশ করার রিপোর্টে বিচারপতি মান্থার প্রশ্ন, রাজ্য প্রাইমারি শিক্ষা সংসদের পক্ষে কি যোগ্য অযোগ্যদের বেছে নেওয়া সম্ভব? প্রসঙ্গত, বিভিন্ন পন্থায় দুর্নীতির অভিযোগ উঠেছিল এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেলে। বহু চেষ্টার পরও যোগ্য অযোগ্যদের আলাদা করতে না পেরে শেষমেশ গোটা প্যানেলই বাতিল করতে বাধ্য হয়েছে হাইকোর্ট। এবার প্রাইমারির ক্ষেত্রেও কি সেরকমই কিছু হতে চলেছে? প্রশ্ন তুলে দিলেন বিচারপতি রাজা শেখর মান্থা। রিপোর্ট খুলতেই কিন্তু চক্ষু ছানা বড়া বিস্ফোরক নাম, নিয়োগ দুর্নীতিকাণ্ড, চাকরি বিক্রি কাণ্ডের মেন মাস্টার মাইন্ড কার হাত ধরে এই চাকরি বিক্রি হয়েছে একেবারে খোলসা করে দিল, রহস্য উদ্ঘাটন করে দিল সিবিআই। সিবিআইয়ের রিপোর্টে কিন্তু একের পর এক বিস্ফোরণ। তাপস মণ্ডল, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড তাপস মণ্ডল, তার হাত ধরেই টাকা তোলা হয়েছে। ফেল করা চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা তুলেছে এই তাপস মণ্ডল, বিভিন্নভাবে টোপ দেওয়া হয়েছে। আর এই টোপ দেওয়া হয়েছে মূলত শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রগুলি থেকে, অর্থাৎ ডিএলএড কেন্দ্রগুলি থেকেই কিন্তু এই ধরনের দেদার দুর্নীতি হয়েছে। একদিকে যেমন শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র ডিএলএড কেন্দ্রগুলিতে ভর্তির ক্ষেত্রেও কিন্তু দেদার দুর্নীতি হয়েছে, বেনিয়ম হয়েছে, টাকার খেলা চলেছে, ঠিক তেমনই টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছেন এই তাপস মণ্ডল কুন্তল ঘোষের মাধ্যমে, বিভিন্ন এজেন্টের মাধ্যমে চার কোটি টাকারও বেশি তুলেছিলেন তাপস মণ্ডল, এমনই কিন্তু বিস্ফোরক রিপোর্ট পেশ করেছে সিবিআই। এই টাকা হাত ঘুরে কার হাত ঘুরে পৌঁছেছিল কোন মাথার কাছে, যে বিস্ফোরক দাবিটা উঠেছে কালীঘাটের কাকুর কাছে যেত এই টাকা, কালীঘাটের কাকুর হাত থেকে আর কোন কোন মাথার কাছে যেত সেই টাকা, সেটাই কিন্তু জানার চেষ্টা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিন্তু ঢোল ফেটে গেল একেবারে। বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশে এবার কিন্তু সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হতে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছেন বিচারপতি রাজা শেখর মান্থা। প্রবল চাপে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ যোগ্য অযোগ্যদের চিহ্নিত করতে হবে, কিন্তু যোগ্য অযোগ্যদের চিহ্নিত করার যে মেন অস্ত্র ওএমআর সিট, সেই ওএমআর সিট কিন্তু নষ্ট করে দিয়েছেন manik bhatacharya, পার্থ চ্যাটার্জিরা। একেবারে প্ল্যান করে নষ্ট করে দিয়েছেন যাতে কোনো প্রমাণ না থাকে। কিন্তু এবার গেরোয় পড়ে গেল হাজার হাজার শিক্ষক শিক্ষিকা। এই সত্তর হাজারের মধ্যে যেমন অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা আছেন, তেমনই কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন। অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা যারা টাকার বিনিময়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, ওএমআর শিটে কারচুপি করে সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের চাকরি বাতিল হোক ঠিক আছে, তারা শাস্তি পাক, কিন্তু যোগ্যরা কিন্তু এর মাঝে পড়ে একেবারে চরম ফ্যাঁসাতে পড়ে গেল, তাদের চাকরিও কিন্তু বাতিল হতে চলেছে। বিচারপতি রাজাশেখর মান্থার পর্যবেক্ষণে কিন্তু এমনই ইঙ্গিত। ফাইল খুলতেই কিন্তু তোলপাড়, চক্ষু ছানা পড়া বিচারপতি রাজাশেখর মান্থার। আগামী জুন মাসে এই মামলাটি উঠতে চলেছে, তার মধ্যেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের ঘাড়ে কিন্তু চাপল গুরু দায়িত্ব। এর মধ্যেই কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদকে যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা রেডি করতে হবে। শুধু তালিকা নয়, তার সাথে সাথে প্রমাণ দিতে হবে এই সমস্ত শিক্ষক শিক্ষিকারা যোগ্য, কিসের ভিত্তিতে তারা যোগ্য সেই প্রমাণও কিন্তু দিতে হবে। তার সাথে সাথে ওএমআর সিট, ওএমআর সিটের প্রমাণও কিন্তু দিতে হবে। তাই সব মিলিয়ে কিন্তু এসএসসির ছাব্বিশ হাজারের সাথে সাথে এবার প্রাথমিকের সত্তর হাজার শিক্ষক শিক্ষিকাও পড়লেন চরম ফ্যাসাদে। চাকরি বাতিল কিন্তু সময়ের অপেক্ষা, এমনই কিন্তু ইঙ্গিত কলকাতা হাইকোর্টের। তবে আগামী শুনানিতে কী হতে চলেছে, বিচারপতি রাজাশেখর মান্থা কী নির্দেশ দিতে চলেছেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।